মেহেরপুরের মুজিবনগর উপজেলার সীমান্তবর্তী আনন্দবাস এলাকায় অভিযান চালিয়ে একান্ন হাজার মার্কিন ডলারসহ জাহাঙ্গীর শেখ নামের এক চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ শুক্রবার পনেরোই আগস্ট দুপুরে ফাঁসিতলা নামক স্থানে এ অভিযান চালানো হয়। আটককৃত জাহাঙ্গীর শেখ মুজিবনগর উপজেলার আনন্দবাস গ্রামের মৃত আফসার শেখের ছেলে। গোপন তথ্যের ভিত্তিতে বিজিবি সদস্যরা অভিযান চালিয়ে তাকে আটক করে। আটককৃত ব্যক্তির কাছ থেকে একটি বাইসাইকেল, একটি বাটন মোবাইল ফোন জব্দ করা হয়। উদ্ধারকৃত ডলার ও অন্যান্য সামগ্রীর আনুমানিক বাজার মূল্য বাষট্টি লাখ এক হাজার পাঁচশো চল্লিশ টাকা।